হ্যালো বন্ধুরা, তো কে কোথায় আছো চলে আসো, আমি চলে এসেছি লাইভে, তোমাদের জন্য অপেক্ষা করছি। হ্যালো, এখনো কাউকে দেখতে পাচ্ছি না। কেউ কি দেখতে পাচ্ছে না নাকি বুঝতে পারছি না। এখনো কেউ জয়েন হয়নি।
হ্যালো, কে কে দেখতে পাচ্ছ লাইভটা একটু হাই লিখো। বুঝতে পারছি না দেখতে পাচ্ছ কি না। যে যে লাইভটা একটু দেখতে পাচ্ছ হাই লিখে পাঠাও। হ্যালো বন্ধুরা, হ্যালো, লাইভটা যে যে দেখতে পাচ্ছ একটু হাই লেখো। আমি বুঝতে পারছি না আদৌ কি হচ্ছে লাইভটা। Hello everyone, hello. Niloy Bala, hello hello hello, কেমন আছো বলো নিলয়? ভালো। আচ্ছা বেশ, thank you আমার লাইভে আসার জন্য, মনে রেখেছো তাহলে।
তুমি বলো, কি বলবো বলো? হুম। আর সবাই কোথায় গেছে বলো তো? আজকে কারোর পাত্তা পাচ্ছি না। কেউ কি নেই নাকি ঘুমিয়ে পড়েছে কি জানি, না কোনো কাজে ব্যস্ত আছে। ডিনার করেছো? না, এত তাড়াতাড়ি ডিনার হয়? 9টার দিকে করব। তুমি কি করেছো নাকি? কানে না, কানে না মানে বুঝলাম না। কিছু না, বলো। হ্যাঁ বলো, তুমি কি করছো বলো? চাঁদ চলে এসছে আমাদের মেঘ সরিয়ে। হ্যালো, এতক্ষণ কোথায় ছিলে বলো? চাঁদ কি মেঘে ঢাকা পড়ে গেছিল? এতক্ষণ দেখা পাওয়া যায়নি চাঁদের। চাঁদের টুকিটা কিন্তু দারুণ, চাঁদ মামা।
কখন আইছো? অনেকক্ষণ হয়ে গেল, 10 মিনিট। তুমি এতক্ষণ কোথায় ছিলে? কারো পাত্তাই পাচ্ছিলাম না এতক্ষণ। কেমন আছেন? হ্যাঁ, দেখে কি মনে হচ্ছে কেমন আছি? 10 মিনিট লেট করে আসলে কেন? কেন, তুমি কি 8টার সময় ঘুরে গেছিলে? আমিও লেট করে আসলাম। ও আচ্ছা, বুঝলাম। তাও মনে করে এসেছে, ওই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে চাঁদ মামা। অনেক খুঁজেছি। কি খুঁজেছো? 8টায়? ও আচ্ছা আচ্ছা, সরি গো, একদিনও কথা দিয়ে কথা রাখতে পারছি না। কালকে লাইভে আসতে পারবো কিনা সেটাও জানি না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, আচ্ছা আচ্ছা, করে দেবো লাইভটা শেষ করে। নো, চাঁদ মামা আমার শরম করে। ও আচ্ছা, তাহলে কি বলবো, শুধু চাঁদ? বলে যাও, অপেক্ষায় থাকতে পারবো না। কি বলবো বলো? কাল আসবে কি না? দেখছি আজকে কেমন রেসপন্স পাই, তারপরে যাওয়ার আগে নিশ্চয়ই বলে যাব। আর সবাই কই গো? কাউকে দেখতে পাচ্ছি না। একটু অন্যদের একটু ডেকে নিয়ে আসো।
কি খেয়েছো? এখনো খাইনি, খাবো। তুমি কি খেয়েছো বলো? নিলয় কি চলে গেলে নাকি আছো? বুঝতে পারছি না তো। শেখ শফিউল, কেমন আছেন? ভালো আছেন তো? হ্যাঁ, একদম ভালো আছি। Thank you আমাকে মনে রেখেছো আমার লাইভে আবার জয়েন করার জন্য। শফিউল, তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে অনেকে আছে, মা, বাবা, তারপরে ভাই, দিদিরা, কাকা, কাকিমা। আমি শুধু রুটি খাই আর কিছু না। ও আচ্ছা, ভালো তো রুটি খাওয়া। শফিউল, কেমন আছো বলো? সবাই কি লাইভটা লাইক করে দিয়েছো একটু? আমি একটু সুন্দরী না, কিছু টিপস দাও। তুমি কি এত সুন্দরী কি করে হয়েছো? আমি তো একটু সুন্দরী না প্রথম কথা, তার জন্য আমি টিপসও জানি না কি করে সুন্দরী হতে হয়। যদি হতাম অবশ্যই তোমায় বলতাম। তুমি জানো কি জানি বলো? টিপস, জল দিয়ে মুখ ধোবে বারবার, তাহলে দেখবে সুন্দরী হয়ে যাবে।
শেখ শফিউল কি চলে গেলে নাকি আছো, বুঝতে পারছি না। ঠান্ডা জল একদম। আচ্ছা আচ্ছা, তুমি কি আমার চ্যানেলটা কারো কাছে শেয়ার করেছিলে? এটা বলো আগে। তোমার একটা দুটো বন্ধু তো নিয়ে আসতে পারো। এরপর আমি আর লাইভে আসবোই না। কেন? কারণ তোমরা কেউ রেসপন্স করছো না ভালো করে, একমাত্র চাঁদ ছাড়া। তোমাকে দেখে মনে সবাই ক্রাশ খায়। আমাকে দেখে কেউ ক্রাশ খায় না, তার জন্যই তো কেউ লাইভে আসতে চায় না, আর কাউকে নিয়েও আসে না। ধীরে ধীরে রেসপন্স পাবে। কাউকে তো শেয়ার করবে তোমরা আমার ভালো বন্ধু হয়ে, তা তো করছোই না মনে হয়। দু একটা বন্ধুর কাছে তো একটু শেয়ার করতে পারো চ্যানেলটা, তাহলেই তোমার ভালো লাগবে না লাইভে আসতে প্রতিদিন। এই যে যেমন তোমাদের কিছু কিছু নাম দেখে মনে হয় যে না, লাইভে যাই একটু গল্প করা হবে, ভালো লাগবে, তাহলে সেই রকম। নিলয় কি দেখছো আমার লাইভটা, না চলে গেছে বুঝতে পারছি না। শেয়ার করেছি না আসলে। ও আচ্ছা, শেয়ার করেছো। আমি তো ভিডিও ছেড়েছিলাম আজকে বিকালে দুটো, কই আমার ভিডিওতে তো কমেন্ট করোনি, রাগ করেছি আমি।
না না, বলো। ও আচ্ছা, তুমি কি চুপচাপ, কথা কম বলো? চাঁদ তোমারে দেখে ক্রাশ খেয়ে যায়, বাপরে। আর আমার তোমার কথা শুনে হাসি পেয়ে যায়। চাঁদ, তোমার বাড়ি কোথায় জানো? তাই ভিডিও দেখতে যাইনি। ও তাই, ভালো করেছো আমার ভিডিও দেখতে যাওনি। তোমার নিলয় বলছে তুমি এত কিউট কেন তাই বলো। একটু কিউট না। তুমিও কি চাঁদের দলে চলে গেলে? হ্যাঁ, চাঁদ যদি আবার ফোনে ঢুকে পড়ে তোমায় নিয়ে এসে পড়ি, বাপরে। চাঁদ, আমার বাড়ি নৈহাটি, এই তো নৈহাটি আমার বাড়ির কাছে। নৈহাটিও মাঝে মাঝে পলতা যাই, তখন নৈহাটি দেখতে পাই। আগে আমার জেঠুর ছেলে নৈহাটিতে থাকতো, ওই হ্যাঁ রেলের চাকরি করে, নৈহাটিতে কোয়ার্টার ছিল। আমি নৈহাটি গেছি। চাঁদ এখন কি করছো, পড়াশোনা না চাকরি বাকরি না কি করছো?
নিশ্চয়ই যাবো ঘুরতে। Latika cooking, hello, hi hi, thank you Latika আমার প্রোফাইলে আসার জন্য লাইভ অনুষ্ঠানে। চাঁদ বেকার, ও আমার মতো। হালকা বিজনেস, ও আচ্ছা আচ্ছা, কিসের বিজনেস করো? নিলয় চলে গেছো নাকি আছো? হ্যালো লতিকা দিদি, তুমি কি আছো না চলে গেছো? হার্ড ওয়ার্ক দোকান আছে, হার্ডওয়ার্ড, ও আচ্ছা আচ্ছা, ভালো তো, তাহলে আবার কিসের বেকার? আজ না সবার রেসপন্স পাচ্ছি না, সবাই কোথায় গেছে কি জানি, ঘুমিয়ে পড়েছে নাকি? লতিকা কুকিং বলছে আমি আছি, হ্যাঁ হ্যাঁ, thank you. নিলয়বালা হাই, এই না সরি তাই। কী করছো নিলয়? চাঁদ বলছে রড সিমেন্ট আদার্স, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। চাঁদের একটু শায়রি হয়ে যাক। আজ কিন্তু একটাও শায়রি শোনানো হয়নি।
লতিকা দিদি, কি করছো তুমি এখন বলো? চাঁদ কি শায়রি লিখতে বসে গেছে নাকি? বুঝতে পারছি না। হ্যালো, কেউ কি দেখতে পাচ্ছ না বন্ধ হয়ে গেল?
কেউ কোনো মেসেজ করছে না। আমি লাইভটা কেটে দিলাম তাহলে। আমি বুঝতে পারছি না আমার লাইভে কোনো প্রবলেম হচ্ছে কি না, আমি কারো মেসেজ দেখতে পাচ্ছি না।